প্রিয় দর্শক, Property.com নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। এক কাঠার মধ্যে একটা বাড়ি দেখাবো আপনাদেরকে, একদম A to Z দেখাবো। ভিডিওটির সাথে থাকবেন। চমৎকার লোকেশনে একটা বাড়ি।
আসসালামু আলাইকুম। Property.com থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, দেশ বিদেশে এবং প্রবাসের সকল আমার যে ইউটিউবের সাবস্ক্রাইবার বা ভিউয়ার সবাইকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে এই যে বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটার পরিমাণ হলো এক কাঠা। এক কাঠা পরিমাণ একটু বেশি আছে, তবে এই এক কাঠার এই বাড়িটা আমি একটু ডিটেলসে দেখাবো। যারা নাকি মেইন রোডের সাথে জমি বা বাড়ি চাচ্ছেন, রেডি বাড়ি, মেইন রোড, একদম মেইন রোড, একদম ইনস্ট্যান্ট যে মানে মেইন রোড, সেই মেইন রোড, অর্থাৎ ইনস্ট্যান্ট দোকানও আছে, একটা দোকান আছে, দোকান করে আপনারা নিজেরা থাকতে পারবেন এবং আপনারা চাইলে এখানে ভাড়াও অ্যাভেলেবেল আছে। এমন একটি জায়গা আমি দেখাচ্ছি। এই যে এটা হলো এই বাড়িটির পাশে আবার আরেকটা বাড়ি আছে। তো মূলত আমি এই বাড়িটির অ্যাড্রেসটাও একটু বলে দিই। এই বাড়িটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে রাস্তা চলে গেছে, কুড়িপাড়া থেকে সোজা একটা রোড চলে গেছে বড়বাগ, এই বড়বাগে এই বাড়িটির অবস্থান। চমৎকার একটা লোকেশনে আমি বাড়িটির ভেতরে প্রবেশ করেছি অলরেডি, আপনাদের ভেতর থেকে দেখাচ্ছি। এটা কিন্তু রাস্তা না, রাস্তা কিন্তু গেটের বাইরে, মূল যে রাস্তা, আমি কিন্তু বাড়ির ভেতরে আছি। এখানে কিছু নির্মাণের কাজ চলছে, এখনও কোনো কিছু ক্লিয়ারলি এখানে বাউন্ডারিটা হয় নাই, তারপরও যতটুকু সম্ভব আমি আপনাদের দেখাচ্ছি। এই হলো বাড়িটার গেট। আর এই যে মিটার দেখছেন এখানে, এখানে কিন্তু দুইটা মিটার আছে এই বাড়ির, একটা হলো আবাসিক এবং একটা বাণিজ্যিক, দুইটা মিটারই আছে, ডিজিটাল মিটার দুইটা, আবাসিক এবং বাণিজ্যিক, এই আর কি। তো আমি একটু গেটের বাইরে দিকে চলে যাই। আর এই যে মেইন যে রাস্তা দেখতেই পাচ্ছেন, এই যে মেইন রাস্তা, এবং একটা দোকান করা আছে। আর এই যে এটা কিন্তু বাউন্ডারি করা সামনে, এদিক দিয়েও দোকান করা যাবে, এখানে আরও দুইটা দোকান হবে এবং পেছনে রুম আছে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন দুইটা রুম, এক কথায় আরও দুইটা দোকান করা যাবে। সামনে ওই স্পেসটা রাখা হয়েছে মূলত দোকানের জন্যই, আর পেছনে রুম করা হয়েছে।
এক কথায় খুবই সুন্দর এবং খুবই একটা মানে কম বাজেটের মধ্যে, কম বাজেট বলতে আমি ছোট ল্যান্ডের কথা বলছি, এক কাঠার মধ্যে কম একটা বাজেটও আছে এটার। তো এর মধ্যে যারা সিমসামভাবে নিজেরা দোকান করে বা নিজেরা বাসা ভাড়া যারা দিচ্ছেন, যাদের একটা অ্যামাউন্ট আছে, বাসা ভাড়া না দিয়ে তারা একটা টাকা সেভ করতে চাচ্ছেন, নিজেরা থেকে এই দোকানদারি করেও আপনারা এটা নিজেরাই মেনটেন্স করতে পারবেন, এমন একটা এলাকাতে আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমি আবারও দেখাই, এই যে দোকান আর এই যে গেট, আর ভিতরে তিনটা রুম করা আছে, পানির ব্যবস্থা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে এবং গ্যাসের ব্যবস্থাও আছে, গ্যাসের ব্যবস্থাও আছে। এক কথায় একটা খুবই সিমসামের ভিতরে ছোট্ট একটা ফ্যামিলি ইনস্ট্যান্ট এই বাড়িতে উঠতে পারবে। আমি এই বাড়িটির মূল্য সম্পর্কে আপনাদের জানিয়ে দিব যেতে যেতে, আর রাস্তাটা একটু দেখাচ্ছি। এই বাড়ি থেকে সোজা আমি চলে যাচ্ছি রাস্তার দিকে, দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তাটা এবং আশপাশটা একটু দেখেন। আশপাশেও প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর। এবং এইখানে বেশ কয়েকটা ফ্যাক্টরি আছে। আমি ফ্যাক্টরিগুলোর নাম বলি, যেমন এপিএস গার্মেন্টস আছে এবং টপ জিন্স আছে, ফালাক প্রিন্ট আছে এবং ছোটোখাটো কিছু ফ্যাক্টরিও আছে এরকম। যেগুলো বললাম এগুলো বড় ফ্যাক্টরি, গ্রুপ ফ্যাক্টরি। আর এই এলাকার সবচাইতে মেইন যেটা স্কুল এবং হসপিটাল, এগুলো হলো আপনারা এখানে স্কুল পাবেন, বেলায়েত হোসেন প্রাথমিক আছে, বিদ্যালয় আছে, হাই স্কুল আছে এবং BH Khan school and college আছে, রাজউক স্কুল অ্যান্ড কলেজ আছে, মাইলস্টোন আছে। এদিকে আশেপাশে কাছাকাছি, উত্তরার কাছাকাছি তো এই এরিয়াটা, তো এগুলো আপনারা এই স্কুল বা কলেজের সুবিধা আপনারা পাবেন। যারা এখানে থাকতে চান বা বাড়িটি নিতে চান এই সুবিধা পাবেন। এই রাস্তা দেখতে পাচ্ছেন অনেক বড় রাস্তা মোটামুটি। এই রাস্তাতে আপনারা ইজিলি চলে যেতে পারবেন এখান থেকে সোজা আটিপাড়া, কুড়িপাড়া এই রোড দিয়ে আপনারা আবদুল্লাপুরে চলে যাবেন। প্রিয় দর্শক, এই যে আরেকটা শাখা রোড, এই যে আমি একটু শাখা রোডের ভিতরে প্রবেশ করছি এবং আপনাদেরকে এই এলাকাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। বাড়ি থেকে আমি বের হয়ে এলাকাটা একটু দেখাই। শাখা রোডগুলো বড় আছে, এটা 12 ফিটের একটি রাস্তা। এলাকাগুলো অনেক অনেক ভাড়া চলে এদিকে, এদিকে কোনো রুম খালি থাকে না। প্রিয় দর্শক, আমি এই বাড়িটির একটি মানে মালিকের যেহেতু আছে, এই স্ক্রিনে যে ভদ্রলোকটি দেখেছিলেন উনি মূলত মালিক। একদম সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলতে পারবেন, মালিকের সাথে আপনারা ডিল করতে পারবেন এবং মালিকের যে প্রাইস সেটাও আমাদেরকে বলে দিয়েছে। এই যে কালো টি শার্ট পরা এই ভদ্রলোক হলো এই জমিটির অনার।
বা এই বাড়িটির অনার। এই বাড়িটির বিক্রয় মূল্য 42 লক্ষ টাকা। এটার দাম মালিকের সাথেই আপনারা কথা বলে এটার আপনি যদি কোনো নেগোশিয়েট করতে চান আপনারা করতে পারেন। এখানে একদম বড় রোডের সাথে এই বাড়িটির অবস্থান। আমরা হেঁটে চলছি বাড়ি থেকে একটা শাখা রোডের ভিতরে যাচ্ছি। আমরা সবাই মিলে একটু এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আশপাশটা, এখানে অলিগলির কোনো কিছু আপনার ভাড়ার কোনো কমতি নেই, প্রচুর ভাড়ার চাহিদা, কারণ আশেপাশে প্রচুর ফ্যাক্টরি আছে। প্রিয় দর্শক, Property.com থেকে আমি আপনাদেরকে আবারও বলছি, আমি এখন অবস্থান করছি উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কুড়িপাড়া হয়ে বড় বাগের একটি এলাকাতে। এবং আপনাদেরকে আজকে দেখালাম এক কাঠার একটা বাড়ি, 42 লক্ষ টাকা দাম। যে বাড়িটির গ্যাসের সুবিধা এবং বিদ্যুৎ, পানি সকল সুবিধা আছে। তিনটা দোকান করতে পারবেন, ইনস্ট্যান্ট একটা দোকান আছে আর দুইটা দোকান করার স্পেস আছে, ভিতরে রুমও আছে। এক কথা সিমসাম একটি বাড়ি। আপনারা যদি এই বাড়িটি ক্রয় করতে চান, আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার আছে Property.com-এর, সেই নাম্বারতে আপনারা ফোন করতে পারেন। আমরা ডিরেক্ট আপনাদেরকে রিসিভ করব। আপনারা আবদুল্লাপুরে এসে আমাদেরকে কল করতে পারেন, অথবা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে কল করে আপনারা ডিটেলস জানতে পারেন। এতে আমরা কোনো ধরনের কোনো অস্বস্তি বোধ করি না। আমরা ডিরেক্ট আপনাদেরকে আপনারা যে তথ্য জানতে চান সেগুলো আমরা আনসার দেওয়ার চেষ্টা করি। অনেকেই চিন্তা করে যে ফোন দিব কি দিব না, কি মনে করে, এটা আসলেই আমরা কখনো মনে করি না, কারণ আপনাদের জন্যই আমরা আপনাদের সেবাতেই আপনাদের প্রশ্ন বা আপনাদের ফোনের অপেক্ষায় থাকি। সুতরাং আপনারা নির্দ্বিধায় ফোন দিতে পারেন, কোনো কিছু জানার জন্য আপনারা ডিরেক্ট কল করবেন। প্রিয় দর্শক, Property.com-এ আপনারা যদি কেউ বিজ্ঞাপনও দিতে চান আমাদেরকে আপনারা নক করতে পারেন। সেম নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেম নাম্বারটাই আপনারা কল দিতে পারেন। ভালো থাকেন, আমি ভিডিওটি আর বড় করব না, আপনারা সুস্থ থাকবেন, Property.com-এর সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখবেন যদি না করে থাকেন। আল্লাহ হাফেজ।